খেয়ে বলবো, দেখুন বলো, দেখুন এইটা খেতে সব থেকে বেশি ভালো লাগে, দারুণ হয়েছে, দারুণ
নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আচারের রেসিপি, বিলিতি আমড়ার রেসিপি আজকে বানাবো, আমড়ার আচার। আমার চ্যানেলে আরও আচার রেসিপি ছাড়া আছে, আমের আচার, কুলের আচার, মানে কৃষি কী বলে এটা আমলকির আচার। যাই হোক, আমার চ্যানেলে বিভিন্ন রকমের আচার রেসিপি ছাড়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। কিন্তু আজকে আমি বানাবো বিলিতি আমড়ার আচার। এই বিলিতি আমড়ার রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে, টক টক ঝাল ঝাল মিষ্টি আচার। আমাদের কাকু কালকে এই আমড়া কিনে নিয়ে এসেছিলো পাঁচশো। তা আমি সব আমড়াগুলো আচার বানানোর জন্য কেটে নিয়েছি। এই দুটো আছে। এই আমড়া একটা আমড়া দেখবেন রাস্তাঘাটে কেটে পরিষ্কার করে বেশ সব কিছু দিয়ে মাখিয়ে দেয়, দশ টাকা করে নেয়।
খেতে দারুণ লাগে।
খেতে কিন্তু দারুণ লাগে, মানে মাখানো দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। মাখানো কিন্তু দারুণ লাগে খেতে। কাসন্দ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মাখিয়ে নেয়। বানানোর জন্য গোটা গোটা আমড়া ধুয়ে পরিষ্কার করে কেটে হালকা মুছে নিয়েছি। এই আমড়া কিন্তু গোটা কেটে তারপরে মানে গোটাই ধুয়ে কাটতে হবে, মানে কেটে কেটে ধুলে হবে না, তাহলে আচারটা নষ্ট হয়ে বেশি দিন থাকে না। আপনারা গোটা আমড়া মানে পরিষ্কার করে ধুয়ে মুছে কেটে আচারটা বানাবেন, বয়ম ভরে রাখবেন, সারা বছর অল্প অল্প করে খেতে পারবেন। শীতকালের দুপুর কিংবা গরমকালের দুপুর, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কলার পাতা করে একটু আচার নিয়ে খেতে কিন্তু বেশ লাগে। আমরা ছোটোবেলায় কিন্তু খেতাম, যতই দুপুরবেলা পেট ভরে ভাত খাওয়া কেন, আচার বয়ম রোদ্দুর দিলেই কিন্তু কলা পাতা করে আচার নিয়ে নিয়ে খেতে কিন্তু বেশ লাগে। আসুন এখন আচারের জন্য আমার স্পেশাল একটা মশলা লাগবে, ভাজা মশলা, সেইটা এখন আমি বানিয়ে নিই। ভাজা মশলা করার জন্য কড়াই বসিয়ে দিই, কড়াই গরম হয়েছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, এর মধ্যে আছে মৌরি, মেথি, কালো জিরে। আচারের মধ্যে কিন্তু এই মেথি ভেজে দিলে কিন্তু বেশ ভালো লাগে, ওই জন্য আলাদা করে দিলাম না, ডাইরেক্ট পাঁচফোড়ন আমি দিচ্ছি। সব কিছুই আছে, জিরে। এখন সব কিছু হালকা একটু ভেজে নেব। এই ভাজা মশলাটা ভাজা হলে সুন্দর একটা সেন্ট বেরোবে, তখনই বোঝা যাবে ভাজা মশলাটা রেডি হয়েছে। আসলে আচারের মেন উপকরণ কিন্তু এই মশলাটা। এই মশলাটা দিলেই কিন্তু যে কোনো আচারে কিন্তু খেতে ভালো লাগে। আর এই মশলা শুধু আচারই নয়, আপনারা মাছের মাথা দিয়ে মুগের ডাল, চচ্চড়ি সব কিছুতেই এই মানে মশলাটা আপনারা দিতে পারেন, খিচুড়িতেও দিতে পারেন।
খিচুড়ি।
দেখুন ভাজা মশলাটা রেডি হয়ে গেছে, দারুণ একটা সেন্ট এসেছে। এখন নামিয়ে নেব। এবার আচারটা বানাবো। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। আপনারা আচারটা বানালে অবশ্যই সরষের তেলে বানাবেন, বেশি লাগবে না, সামান্য তেল। আর দেবো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন।
ভাজা হয়ে গেছে, আমড়াগুলো দেবো। আমড়াগুলো দিয়ে দিয়েছি। এখন পুরো মিডিয়াম আঁচে আমড়াগুলো ভালো করে একটু কষিয়ে নেব। এখন হলুদ, লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি লবণটা দেবো না, এখন লবণটা দিলে কী হবে, আমড়াগুলো পুরো লবণ দেওয়ার কারণে গলে যাবে, কষানো হবে না। যদি লবণটা আমি কিছুক্ষণ কষানোর পরেই আমি দেবো। এখন কষিয়ে নিয়েছি। এখন মাঝখানে কী করে দু তিন কোয়া রসুন, সামান্য আদা থেতো করে মাঝখানে দিয়ে দেবো। একটু হালকা ভেজে নেবো, তারপর মিশিয়ে একসঙ্গে আবার কষাবো। এখন সব কিছু আবার একসঙ্গে কষাবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সব বাকি মশলাগুলো এক এক করে দেবো। দেবো কিছুটা সাদা লবণ, আমরা ঘরে যে লবণ খাই সে লবণ একটু দিলাম। আর এখন দেবো একটু বিট লবণ। আচার মধ্যে বিট লবণটা দিলে খেতে বেশ ভালো লাগে। গোলমরিচের গুঁড়ো আবার একটু কষিয়ে নেব। সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন। আর bilati amla তো টকটা কম হয়, একটু মিষ্টি, ওই জন্য চিনির পরিমাণটা একটু কম দেবো। এখানে তিনশো গ্রাম চিনি আছে, বেশিটাই দেবো, সামান্য রাখবো। এই চিনিটা গলবে আর আচারটা রেডি হবে। এর মধ্যে এক ফুটটা জল দেবো না, এর ভিতরে জল দিলে কিন্তু আচারটা ভালো হবে না, বেশি দিন থাকবে না। পুরো চিনিটা গলে যা ঝোল বেরোবে তার সঙ্গেই আমড়াটা সিদ্ধ হবে। তাহলে আচারটা আচারটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলে দেখবো। এই দেখুন কত সুন্দর চিনিটা গলে গেছে। এই চিনির যা রস বেরিয়েছে এটাই কিন্তু আচারটা রেডি হয়ে যাবে। আর আমি জল এক ফোঁটাও জল দেবো না। দেখুন আচারটা প্রায় হয়ে এসেছে। আচারে দেখো দেবো এখন ভাজা মশলা। যে ভাজা মশলাটা রেডি করলাম, মিক্সার পিসাই করে নিয়ে এসেছি। এক চামচ, দেড় চামচ মতো দিলাম, নেড়ে দেবো। এখন দেবো গন্ধরাজ লেবুর রস। এই রসটা দিলে কী হবে, মানে আচার যে চিনিটা দেওয়া হয়েছে চিনিটার জমে জমাট বাঁধবে না, আর আচারটাও বেশি দিন থাকবে। আপনারা যদি লেবুর রস না দেন তাহলে ভিনিগারও দিতে পারেন, লেবুর রসও দিতে পারেন। আমি লেবুর রস দিচ্ছি। গন্ধরাজ লেবুর রস দিলেও হবে, পাতি লেবুর রস দিলেও হবে। এই এক চামচ মতো। তারপর খুব ভালো করে নেড়ে নেবো। আচারে আমার আর কিছু দেওয়ার নাই। আমড়াগুলো বেশ কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা সেদ্ধ হলেই আচার পুরো রেডি।
দেখুন আমাদের bilati amrar achar পুরো রেডি, কত সুন্দর লোভনীয় হয়েছে দেখুন। এরকম মাখো মাখো নামিয়ে নেবো, ঠান্ডা হলে কিন্তু আর একটু জমে যাবে। bilati আমড়া টক টক ঝাল ঝাল মিশিয়ে মিশিয়ে আচার বানানো হয়ে যায়। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। কলা পাতা একটু আচার এরকম নিতে হবে, আর এই যে আচারের ঝোলটা এটাও বেশ হাতে করে ভরা ভরা চেটে চেটে খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন ভাত খাওয়ার লাস্ট পাতে একটু এরকম আচার থাকলে পুরো জমে যাবে। এখন আচারটা বানিয়েছি, ছোটো বৌমাকে একটু দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। এই কলা পাতা নিয়ে নিয়েছি। আমরা ছোটোবেলায় এরকম কলার পাতা ছিঁড়ে আচার নিয়ে খেতাম, এইরকম আজকে আমি এরকম কলা পাতা আচার দিয়েছি, ছোটো বৌমা খেয়ে বলবে আপনার আচারটা কেমন হয়েছে। তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে আচারটা।
খেয়ে বলবো, দেখি বলো দেখি, এইটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। দারুণ হয়েছে, দারুণ সুস্বাদু হয়েছে। আর এখন তো বাজারে প্রচুর আমড়া কিনতে পাওয়া যাচ্ছে, আপনারা কিনুন, কিনে মা যেভাবে বানিয়েছে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন। আর সারা বছর খাওয়ার জন্য কাঁচের বয়ামে ভরে রেখে দিন। আর এরকম আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।